হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজকে আমাদের ভিডিও টপিক হলো adenium ফুল ফোটার সময় কেন ফেটে যায়। এটা আমার একটা adenium ফুলের ভ্যারাইটি। দেখুন এই গাছের ফুলটা কেমন ফেটে গেছে। সাধারণত adenium গাছের ফুল ফেটে যায় বোরনের অভাবে। আপনাদের কোনো গাছের ফুল ফেটে গেলে সার দোকানে গিয়ে বলবেন বোরন সার দিন। আমি আমার adenium গাছের জন্য ডাইসোডিয়াম অক্টাবরেট টেট্রাহাইড্রেট কম্পোজিশনের বোরন সারটি ব্যবহার করি। দেখুন এই সারটির নাম টোটাল B20+। এবার আসি এই সারটি কেমন মাত্রায় গাছে প্রয়োগ করব। এই সারটিকে প্রতি লিটারে জলে 1 গ্রাম হারে গুলে adenium গাছের মাটিতে অ্যাপ্লাই করতে হবে। আমি এই সারটি লিটারে 1 গ্রাম হারে গুলে নিয়ে এই গাছে প্রয়োগ করছি। সার প্রয়োগের ঠিক 4 দিন পরে একটা নতুন ফুল ফুটেছে। এই গাছে দেখুন এই ফুলটা আর ফাটেনি। আপনারা এইভাবে আপনাদের প্রিয় গাছগুলোর যত্ন নেন। আর ভিডিওটি যদি আপনাদের হেল্পফুল বলে মনে হয় তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন আর নিজেদের গাছপ্রেমী বন্ধুদের কাছে শেয়ার করবেন। আজ এইটুকুই, দেখা হবে পরের ভিডিওতে। Bye bye.